আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মোচার কোপ্তা কারি। মোচা দিয়ে অনেক রকম রেসিপি কিন্তু আমরা বানিয়ে থাকি, তবে এই মোচার যে কোপ্তা কারি এটা কিন্তু একেবারেই আলাদা। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মোচার কোপ্তা কারি আমি কি করে বানিয়ে নিচ্ছি। মোচার কোপ্তা বানানোর মেন উপকরণই হচ্ছে মোচা। আমরা যখন বাজার থেকে মোচা নিয়ে আসি, দেখবেন মোচা ছাড়াতে ছাড়াতে একদম ভিতরের দিকে এই অংশটা থেকে যায়, যেটা আর ছাড়ানো যায় না। এটা দিয়েই কিন্তু মোচার কোপ্তা কারি বা মোচার চপ বানালে ভালো হয়। আর নিয়ে নিচ্ছি দুটো আলু। মোচাটাকে একদম ঝিরি করে কেটে আমি ফিরে আসছি। মোচা কেটে আমি ফিরে এলাম। দেখুন একদম ঝিরি করে মোচাটা কেটে নিয়েছি, কেটে নুন আর হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এখন মোচাটাকে প্রেসারে দিয়ে দুটো সিটি মেরে নেব। আমি মোচা আর আলুটা একবারেই সেদ্ধ করে নেব। মোচা আর আলুকে সেদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়া মোচাকে এরকম হাত দিয়ে প্রেসার দিয়ে পুরো চিপে কিন্তু মোচার যে এক্সেস জলটা আছে সেই জলটাকে বের করে দিতে হবে, যাতে একদম জল না থাকে। এইভাবে পুরো চিপে আমি জলটাকে বের করে দেব। যদি জল থাকে তাহলে কিন্তু কোপ্তাগুলো বানানোর সময় অসুবিধা হবে। সেদ্ধ করে নেওয়া মোচার থেকে পুরো দেখুন আমি চিপে কিন্তু মোচার জলটাকে বের করে আলাদা করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটাকেও ভালো মতন ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা, আর দিয়ে দেব বেসন। এখানে আমি ওই টেবিল চামচেরই এক টেবিল চামচ দিয়ে দিলাম বেসন। পরে দেখে নেব, পরে যদি আরও বেসনের দরকার হয় পরে দেব। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এখানে আমি হাফ টেবিল চামচ নুন দিলাম, যেহেতু মোচা সেদ্ধ করার সময় নুন আমি ব্যবহার করেছিলাম। আর দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর এখানে একটা ভাজা মশলা বানিয়েছি, জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। সেটাকে ঠান্ডা করে একটা ডাস্ট বানিয়েছি, সেটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। এই মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু কোপ্তাতে একটা আলাদাই ফ্লেভার হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর লঙ্কা বাটা, এটাও আমি দিয়ে দেবো এক টেবিল চামচ। আর একটু দিয়ে দিই, দেড় টেবিল চামচ মতন দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কা বাটা। দিয়ে এবার খুব ভালো মতন সমস্ত কিছুকে একসাথে মেখে নেব।
খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মশলা আর আদা রসুনের পেস্টটা ভালো মতন মিশে যায়। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মাখার সময় মনে হলো আমার আরেকটু বেসন লাগবে, আমি আরও হাফ টেবিল চামচ এতে বেসন দিয়ে দিলাম। এইভাবে হাফ টেবিল চামচ করে দুইবার, মানে এক টেবিল চামচে আরও বেসন দিয়ে দিলাম। খুব ভালো করে মেখে নিলাম। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি দেখুন, তাহলে কিন্তু কোপ্তাগুলো বানানোর সময় আর হাতে লেগে যাবে না। এবার অল্প অল্প করে নেব, এর ভিতরে দিয়ে দেব একটা বা দুটো কিশমিশ দিয়ে দেব। আমি এখানে দুটো করেই দিচ্ছি। দিয়ে এভাবে গোল করে কোপ্তাটাকে বানিয়ে নেব। এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কোপ্তার শেপ দিয়ে নেবেন। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে একটা গোল শেপের কোপ্তা বানিয়ে এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছুটা রেখেছি বেসন। একটু বেসনের সাথে আমি কোট করে নেব। এইভাবে যদি একটু বেসনের সাথে কোটিং করে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজার সময় আর কোপ্তাগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এইভাবে আমি সমস্ত কোপ্তাগুলো বানিয়ে ফিরিয়ে আসছি। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এইভাবেই আমি সমস্ত কোপ্তাগুলোকে বানিয়ে ফিরে এলাম। দেখুন, আমি এখানে গোল শেপ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কোপ্তার শেপ দিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন অয়েল। কোপ্তাগুলো কিন্তু আমি রিফাইন অয়েলেই ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে দেখুন তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে কোপ্তাগুলোকে দিয়ে দেব। হাই ফ্লেমে কিন্তু একদম কোপ্তাগুলো ভাজবেন না, তাহলে উপরের দিকটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থাকবে। সেই জন্যে তেলকে ভালো মতন হাই ফ্লেমে গরম করে এখন মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। খুব হালকা হাতে এভাবে একটু নেড়ে চেড়ে কোপ্তাগুলোকে সব দিকেই ভালো মতন ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দেখুন সব দিকেই কিন্তু আমি কোপ্তাগুলোকে সোনালি রং করে ভেজে নেব। একটু বারবার উল্টে পাল্টে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে।
আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন আমি একটু উল্টে পাল্টে কোপ্তাগুলোকে সব দিকেই সোনালি রং করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজার কোনো দরকার নেই। এখন ভেজে নেওয়া কোপ্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। ভেজে নেওয়া কোপ্তা তুলে নিয়ে ওই তেলেই কিন্তু বাকি রান্নাটা আমি করে নেব। ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এখানে আছে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে দিলাম একটা তেজপাতাকে টুকরো করে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ সাদা জিরে। দিয়ে আঠেরো থেকে বিশ সেকেন্ড ফোড়নকে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। ফোড়ন একেবারেই রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখানে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাকে নেড়ে চেড়ে দেড় থেকে দুই মিনিট একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। মিনিট দুয়েক নেড়ে চেড়ে পেঁয়াজ বাটাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে একটা বড় সাইজের টমেটোর পেস্ট। দিয়ে টমেটোর পেস্টকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। টমেটোর পেস্ট দিয়ে আরও মিনিট দেড়েক কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এতে দুই টেবিল চামচ আদা, রসুন আর লঙ্কা বাটা। আমি কিন্তু এখানে পাকা লঙ্কাটাই নিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার আদা, রসুন আর লঙ্কা বাটাকেও খুব ভালো মতন টমেটো আর পেঁয়াজের পেস্টের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি লো ফ্লেমে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন কিছু গুঁড়ো মশলা এতে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু আমি আগেও ব্যবহার করেছিলাম, সেই হিসাব করে দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ হলুদ। হলুদটাও সেই হিসাব করে দিলাম। মোচা সেদ্ধ করার সময় আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার সমস্ত মশলাকে খুব ভালো মতন টমেটো পেঁয়াজের পেস্টের সাথে ভালো মতন কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি খুব ভালো মতন মশলাকে দেখুন কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে জলটা দিয়ে মোচা সেদ্ধ করেছিলাম সেই জলটা ফেলিনি, সেই জলটাই দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো মতন মশলার সাথে জলকে মিশিয়ে নেব। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু একটু জলটা বেশি দিলাম, কারণ কোপ্তা দেওয়ার পরে কিন্তু অনেকটাই গ্রেভি টেনে নেবে, সেই হিসাব করেই জলটা দিতে হবে। খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি আট থেকে দশ মিনিট গ্রেভিকে ফুটিয়ে নেব। কভার দিয়ে মিনিট আটেক আমি গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি দেখুন। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা কোপ্তা। কোপ্তা দিয়ে কিন্তু আর খুব বেশিক্ষণ রান্না করব না, চার থেকে পাঁচ মিনিট রান্না করলেই হয়ে যাবে। আমার আজকের রেসিপি মোচার কোপ্তা কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কোপ্তা দিয়ে আরও মিনিট চারেক আমি গ্রেভির সাথে ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ ঘি। দিয়ে ঘি আর গরম মশলাকে খুব ভালো মতন কোপ্তার সাথে মিশিয়ে নেব। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল মোচার কোপ্তা কারি। দেখুন উপরে কিন্তু তেল মশলাটা একদম ভেসে উঠেছে। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিয়েছি। যে কোনো নিরামিষের দিনে কিন্তু এরকম একটা মোচার কোপ্তা কারি বানিয়ে আপনারা পরিবেশন করতেই পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।